প্রশ্ন ফাঁস।
ফাঁস হলো সরকারি কর্ম কমিশন পিএসসি নিয়োগ পরীক্ষার প্রশ্ন।
কত নাম্বার আনসার দিয়েছো? একশো। একশো। আচ্ছা, নয় নম্বর প্রশ্ন, প্রশ্নটা কি এসেছে জানো?
সরি, অ্যাকচুয়ালি খেয়াল নেই।
এই চাকরিগুলো পনেরো, ষোলো, আঠারো, বিশ লাখ টাকা পর্যন্ত এই দালাল চক্র মার্কেট থেকে তুলেছে।
বর্তমানের একটা হট টপিক হলো প্রশ্ন ফাঁস। bcs এর প্রশ্ন ফাঁস, ড্রাইভারের মাধ্যমে প্রশ্ন ফাঁস হলো, এরপর নানান কিছু। তবে প্রশ্ন ফাঁস কি আসলেই নতুন কিছু? আমরা যদি বিগত দশ বছরের ডেটা অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের ইতিহাসের সাথে, অর্থাৎ বিগত দশ বছরের ইতিহাসের সাথে প্রশ্নপত্র ফাঁস ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। যেমন যদি আমরা চিন্তা করি মেডিকেল প্রশ্ন ফাঁসের কথা, অর্থাৎ মেডিকেল, সাধারণত আমরা কি বলি যে আমরা সাধারণত ডাক্তার এবং উকিলের কাছে সবসময় সৎ থাকার ট্রাই করি, কিন্তু যদি আপনি সেই ডাক্তার বা উকিলকে অসৎ মাধ্যমে সিলেক্ট করেন যে কে আপনার সমাজের ডাক্তার বা উকিল হবে, তাহলে ব্যাপারটা কেমন হবে? এবং এরকম ঘটনাই আমরা আসলে ঘটিয়ে আসতেছি। আমরা যদি গুগলে সিম্পল সার্চও করি যে আসলে প্রশ্নফাঁস সম্পর্কে, তাহলে আমরা একটা আইডিয়া পেয়ে যাব। এবং B D news twenty four dot com এর মতে মেডিকেলে ষোলো বছরে দশ বার প্রশ্ন ফাঁস হয়েছে, অর্থাৎ বিগত ষোলো বছরে দশ বার প্রশ্ন ফাঁস হয়েছে। এবং তাদের মতে বিডি নিউজ টোয়েন্টি ফোর এর বরাত দিয়ে বলতে চাই, সিআইডি বিভাগ বলছে এই চক্রে অন্তত আশি জন জড়িত রয়েছে এবং তাদের বেশিরভাগই চিকিৎসক এবং কোচিং সেন্টারে যুক্ত। তার মধ্যে খুবই নামি দামি একটা কোচিং সেন্টার যুক্ত রয়েছে, সেটা আমরা সবাই জানি, মেডিকো। এছাড়াও আরো কিছু কোচিং সেন্টারে কিছু চিকিৎসক কিন্তু এর সাথে যুক্ত ছিল। তার মানে এখান থেকে একটা ব্যাপার কিন্তু পরিষ্কার, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। এবং কেউ যদি জ্ঞানী হয় বা কেউ যদি সমাজে খুব উচ্চ পর্যায়ে যায়, সে যে কোনো খারাপ কাজ করতে পারে না, ব্যাপারটা এমন নয়। শুধুমাত্র মেডিকেলের কথা বললে কিন্তু থামা যাবে না। আমরা যদি চিন্তা করি যে এসএসসি পরীক্ষার কথা, অর্থাৎ যদি আমরা আরেকটু আসি যেখান থেকে আসলে আমাদের ভিত তৈরি হয়, অর্থাৎ সেই এসএসসি পরীক্ষাতেও কিন্তু প্রশ্ন ফাঁস হয়েছে। আমরা দুই হাজার আঠারো সালের একটা রিপোর্ট দেখছিলাম ডেইলি স্টারে, সেখানে বলা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্ন ফাঁস। অর্থাৎ ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্ন ফাঁস মানে এর আগেও কিছু প্রশ্ন ফাঁস হয়েছে। এবং তাদের প্রথম রিপোর্টের প্রথম লাইনে বলা হচ্ছে যে এসএসসি পরীক্ষার প্রথম তিনটি প্রশ্নের ফাঁসের পর একই কায়দায় ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্ন ফাঁস হয়েছে। অর্থাৎ একটা পরীক্ষায় টানা চারটা প্রশ্নপত্র ফাঁস হয়। সো চিন্তা করে দেখেন, আপনি যেখান থেকে আপনার ভিত তৈরি হচ্ছে, যেখান থেকে আপনার গোড়াটা তৈরি হচ্ছে, এবং সেই জায়গাতে আসলে প্রশ্ন ফাঁস করা হচ্ছে, এবং এর মাধ্যমে আমরা প্রশ্ন ফাঁসের একটা সিস্টেমের মধ্য দিয়ে উঠে আসছি। তো আমরা হয়তো এর পরবর্তীতেও প্রশ্ন ফাঁসটাই আশা করবো, এটাই স্বাভাবিক। যারা দুই হাজার আঠারো সালে হয়তো প্রশ্ন ফাঁস করে এসএসসি পরীক্ষা দিচ্ছে, তারা হয়তো পরের বছর এইচএসসি পরীক্ষাতেও প্রশ্ন ফাঁসের জন্যই হয়তো বসে থাকবে, এটাই হয়তো স্বাভাবিক। এবং যারা মেধাবী আছে তারা হয়তো ভাববে যে আমরা এত পড়াশোনা করে হয়তো সেই পরিমাণ ফলাফল লাভ করতে পারি নাই যেটা আমার বন্ধু কিছু না পড়ে গিয়েই পেয়ে গেছে।
তো তাহলে আসলে সেই মেধাবীদের মনোবল কোথায় থাকে? আমরা যদি একটু রিপোর্টটা যদি একটু ভালো মতো দেখি তাহলে আমরা দেখতে পাই যে ফেসবুক গ্রুপে আসলে মূলত প্রশ্ন, এই প্রশ্নের ছবিগুলো ছড়িয়ে পড়ছে এবং ফেসবুক গ্রুপে বিভিন্ন নামে বেনামে বিভিন্ন আইডি থেকে সেই প্রশ্নপত্রগুলো কিন্তু আসলে পোস্ট করা হচ্ছে এবং সেখান থেকে কিন্তু শিক্ষার্থীরা পেয়ে যাচ্ছে। এবং ব্যাপারটা এরকমও না যে আসলে এই প্রশ্নপত্রগুলো আমাদের এই চাঞ্চল্যকর bcs এর মতো কিনতে হচ্ছে। যেমন ডেইলি স্টারে একটা রিপোর্ট একটা কথা বলা হচ্ছে, আমি হিমু নামে একটা আইডি থেকে পোস্ট করা হয় এবং সেখানে বলা হয় এই প্রশ্নটা ফ্রিতে দিলাম, আগামীতে যে প্রশ্নগুলো দেওয়া হবে সেগুলো বিনামূল্যে দেওয়া হবে না, তার জন্য তিনশো টাকা করে চাওয়া হচ্ছে। অর্থাৎ আপনি তিনশো টাকায় কাইন্ড অফ একটা জিপিএ ফাইভ কিনতে পারতেছেন। সো এই ব্যাপারগুলো কিন্তু আমরা দেখে আসছি বিগত দশ বছরে ঘটে আসতেছে। অর্থাৎ আমি দিলাম আপনাকে আজকে প্রশ্ন, এখন ট্রাস্ট ক্রিয়েট হলো এবং নেক্সট প্রশ্নে আপনি মাত্র তিনশো টাকা দিবেন, আমি আপনাকে আরেক সেট প্রশ্ন দিব, এরকম এক ধরনের কথা বলা হচ্ছে। সো এইভাবেই কিন্তু আসলে মূলত প্রশ্ন ফাঁসের যে চক্রটা সেটা কিন্তু আস্তে আস্তে আগাচ্ছিল। এবং এই বছরও কিন্তু আমরা একটা রিপোর্ট দেখেছি, যে রিপোর্টটা দেখা যাচ্ছিল যে এক শিক্ষক প্রশ্ন নিয়ে পরীক্ষা কেন্দ্রের বাইরে গিয়ে প্রশ্নপত্রটি সলভ করছে এবং সেই উত্তরটা পরে শিক্ষার্থীদের দিচ্ছে। এইচএসসি পরীক্ষার এই বছর দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার ঘটনা কিন্তু আমরা অলরেডি নিউজে দেখতে পেয়েছি।
শিক্ষকরা এখানে বসে উত্তর তৈরি করছে এবং আমাদের উপস্থিতি টের পেয়ে তারা সেখান থেকে সরতে গেছে। পরীক্ষা এখনো রানিং, এখন এগারোটা বাজে। এগারোটা বাজে এই প্রশ্ন এখানে কিভাবে আসলো? এভাবে এই উত্তরগুলো, এই যে এখানে বসে আপনারা উত্তরগুলো বানাচ্ছেন, এই যে দেখেন প্রত্যেকটা উত্তর। এটা আমি।
সো তার মানে আসলে প্রশ্ন ফাঁস যেটা হয় মূলত প্রথমত হয়তো প্রিন্টিং প্রেস বা কোনো জায়গা থেকে কোনো লোকজন জড়িত হয়ে প্রশ্নটা ফাঁস করছে, সেই প্রশ্নটা হয়তো আগের দিন পাচ্ছে, সেখান থেকে সেই প্রশ্নপত্রটা সলভ করে তারপর গিয়ে পরীক্ষা দিচ্ছে শিক্ষার্থীরা। এবং এরা কিন্তু খুব বড় না, এরা কিন্তু একদম আঠারো বছর বয়স পার হয়েছে এরকম না, জেএসসি পরীক্ষায় মাত্র বেড়ে উঠছে, তারাও কিন্তু সেম কাজটা করে আসছে। এসএসসি পরীক্ষাও সেম কিছুই হচ্ছে, এইচএসসি পরীক্ষায় এই বছরে আমরা দেখলাম। এবং আমি শুধু কয়েকটা রিপোর্টের কথা বলছি, আপনি যদি আরো একটু ঘাটাঘাটি করেন আরো অনেক প্রশ্ন ফাঁসের ঘটনা হয়তো আপনি পাবেন। তাহলে দেখেন কিভাবে একটা জেনারেশন বড় হচ্ছে। তো তারপরে তারা যদি bcs এর প্রশ্ন ফাঁসের জন্য দৌড়াদৌড়ি করে তাহলে আসলে এটা দেখে অবাক হওয়ার আসলে আমার মনে হয় কোনো অবাক হওয়ার কোনো ব্যাপার নেই। সো এইভাবে আসলে আমরা বেড়ে উঠছি, আমাদের বেড়ে ওঠার প্রয়াসটা এইভাবে। আমাদের এই ভিডিওটার মূল কারণ এটাই যে আসলে আমরা যদি দেখি একদম প্রিলিমিনারি স্টেপ থেকে, অর্থাৎ জেএসসি, এসএসসি, এইচএসসি সব জায়গায় এরকম দুর্নীতি হচ্ছে। তারপরে আপনি সেই শিক্ষার্থীর কাছ থেকে আসলে কি আশা করতে পারেন? সে কি পরবর্তীতে গিয়ে পড়াশোনা করে পরবর্তী নিজেকে দুধে ধোয়া তুলসী পাতার মতো করে কি সামনে আগাবে, নাকি সেও প্রশ্ন ফাঁস করবে বা এরকম একটা পর্যায়ের মধ্যে দিয়ে যাবে? সো bcs পরীক্ষার এই যে প্রশ্ন ফাঁস, এ নিয়ে যে আমরা এত কথা বলতেছি, আমার মনে হয় গোড়ায় আসলে আমাদের ধ্যান দেওয়া উচিত। So that's all from me today. Thank you everyone.